সোমবার রাতে শিয়ালদায় ফিরেছিল দুর্ঘটনাগ্রস্ত ডাউন Kanchanjunga Express. মঙ্গলবার সকালে ফের আগরতলার উদ্দেশ্যে রওনা দিল আপ Kanchanjunga Express. সোমবারের দুর্ঘটনার স্মৃতি দগদগে টাটকা। মঙ্গলবার নির্ধারিত সময়ের থেকে বেশ কিছুটা দেরিতেই ছেড়েছে ট্রেন। ৬টা ৫০ মিনিটের পরিবর্তে সকাল ৯টা ৫০ মিনিটে শিয়ালদা থেকে ট্রেন ছাড়ে। মঙ্গলবার সকালেও স্টেশনে ছিল উপচে পড়া ভিড়। যাত্রীদের মুখে আতঙ্কের ছাপ স্পষ্ট। আতঙ্ক নিয়েই যাত্রা করতে হয়েছে যাত্রীদের, কারণ গন্তব্যে পৌঁছানো জরুরি। কেউ যাচ্ছেন কাজের সূত্রে, কেউ বাড়ি ফিরছেন, কেউ আবার পরিবারের কোনো অনুষ্ঠানে যোগ দিতে যাচ্ছেন। যাত্রীদের প্রশ্ন, প্রাণঘাতী দুর্ঘটনায় মর্মাহত সকলেই, কিন্তু রেলকেও যাত্রীদের নিরাপত্তা নিয়ে ভাবতে হবে।
একটা ভয় তো থাকবে, আতঙ্ক তো থাকবে, যেহেতু একটা অত বড় একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, একটা ভয় থাকে। কিন্তু রেল কর্তৃপক্ষ থেকে ওদের একটু সতর্ক হওয়া দরকার, কেননা এত মানুষের এত অ্যাক্সিডেন্ট হচ্ছে, এত কিছু মানে ওদের এত নেগলিজেন্সি হচ্ছে, তা কী বলবো, ওদের তো করা দরকার নাকি সতর্ক হওয়া দরকার।
যে সমস্ত সিনারি দেখলাম, এটা স্বাভাবিক ভয়ের কারণ, এই আর কি।
মানে যাবেন না এরকম মাথায় এসেছিল, এরকম চিন্তা?
না, ওইরকম আসেনি। যে জানি যে একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, পরবর্তীতে আর হবে না, একটু তো তারা সতর্ক থাকবেই, হ্যাঁ, লাইন টাইন একটু ওইরকম মেনটেন করে চলবে, ওই রকম আর কি, ওইভাবে চিন্তা ভাবনা করে যাচ্ছে।
আজকে 4 মাস আগে টিকিট কেটে রেখেছি, সেখানে আতঙ্ক হলেও কিছু করার নেই, যেতে যেকালে হবে। এর মধ্যে আছে অনেক লোক আছে যে আতঙ্ক নেই এমন কথা নয়, আছে অনেকেই আছে, আবার অনেকে আছে সাহসী আছে, কোনো আতঙ্ক তাদের মধ্যে আসছে না।
যাত্রীরা জানেন প্রায়শই ট্রেনে দুর্ঘটনা ঘটে, প্রাণহানি হয়, তবুও উদাসীন রেল। সোমবারের দুর্ঘটনায় গাফিলতি কার ছিল তা নিয়ে জলঘোলা হয়েছে বিস্তর, কিন্তু যারা প্রিয়জন হারালেন তাদের ক্ষতিপূরণ হওয়ার নয়। কবে তৎপর হবে রেল কর্তৃপক্ষ তা নিয়েও প্রশ্ন তোলেন যাত্রীরা।
যাত্রীরা হয়তো ভুলে যাবেন এই দুর্ঘটনার কথা, আবার স্বাভাবিক ছন্দে ফিরবেন, কিন্তু রেল দুর্ঘটনা বা রেলের যে বিগত দিনে যারা দুর্ঘটনা ঘটেছে সেই তালিকায় আরও একটা ভয়াবহ দুর্ঘটনার লিস্টে হয়তো তালিকায় যোগ হলো আরও একটা দুর্ঘটনার নাম, ডাউন শিয়ালদা আগরতলা Kanchanjunga Express. যাত্রীরা যথেষ্ট আতঙ্কিত, ভয়ের উদ্রেক রয়েছে তাদের মধ্যে, এবং সেই ভয়াবহতাকে সঙ্গী করেই মঙ্গলবার আপ কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসে সফর করলেন যাত্রীরা। ক্যামেরা সুধাংশু দাসের সঙ্গে Moumita Mitra report, news time Kolkata.